আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হারামি ইলিয়াস আর পিনাকি, এরা এখন রুমিন ফারহানার পেছনে লেগেছে। অবশ্য রুমিন ফারহানা বর্তমান অন্তর্বর্তী সরকারকে নির্লজ্জ, বেহায়া যত রকম বলা যায়, এবং তিনি বলেছেন যে তিনি আওয়ামী আমলের সময় রাতে টকশোতে এসেছেন, কোনো প্রোটোকল চাননি, প্রোটেকশন চাননি, তিনি এখন আর নিরাপদ নয়। এখন তিনি বাইরে যেতে হলে তার বলেন যে টকশোতে যেতে পারে, আপনাদের নিরাপত্তা দিয়ে নিয়ে যেতে হবে, আবার রেখে যেতে হবে। তা এখন আমি আপনি কেউ নিরাপদ নয়, এ বক্তব্য একদিন দিয়েছিলেন। এবং তিনি লাস্ট একটা টক শোতে বলেছেন যে যে বত্রিশ নম্বর ভাঙা নিয়ে তিনি একটা টক শোতে বলেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা একটা বীভৎস রকম একটি মববাজি, সেই সময় হিন্দি গান বাজানো, নাচানাচি করা সকল কিছুই হয়েছে। আরও অনেক কিছু বলেছেন যে এই এই বীভৎস বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা একটা বীভৎস রকম একটা মববাজি, এবং সরকার সেখানে নিষ্ক্রিয় ছিল, আর সরকার তাকে তা কোনোভাবে সেটা প্রতিহত করেনি, বাধাগ্রস্ত করেনি, এবং তিনি প্রতিনিয়ত সঠিক ইনফরমেশন মানুষকে দেন। যদিও তিনি বিএনপিপন্থী, বিএনপি করেন, বিএনপি থেকে তিনি সংসদ সদস্য ছিলেন এবং দু হাজার চব্বিশের আগে সর্বশেষ আঠারো নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রতিনিয়ত তিনি সংসদে যে টিভি টকশোতে এসে প্রতিবাদ করে গিয়েছেন, তাকে কেউ থামাতে পারেনি। তার বাবা একজন ভালো মানের নেতা ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন। এই সব কিছু মেলায় তিনি দুর্নীতি থেকে ঊর্ধ্বে একটা ভালো মানুষ। ব্যক্তিগত আমলনামা সে হিসাব কিতাব আলাদা, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই যে উনি ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা একটি বীভৎস রকম একটি মববাজি, সেই সময় হিন্দি গান এই বক্তব্য দেওয়ার পরে এই দুই হারামি এরা কি করেছে, একজন তো দেখলাম মানে এই থাম্বেল দিয়ে সব, মানে কি থাম্বেল দিয়েছে, থাম্বেলটা এরকম যে রুমিন ফারহানা আওয়ামী লীগ লুটপাটের অংশ, এই থাম্বেল দিয়ে পিনাকি তো একটা বিশাল ভিডিও করেছে। এবং তিনি কখন কি করেছেন, সেই আপনার কার সাথে টকশো করেছেন, কাকে ভাই বলেছেন, কাকে মানে ওই যে ওই সময় নিরাপদ ছিলেন, এই আওয়ামী লীগের সময় নিরাপদ ছিলেন, এই কথাগুলো বলেছেন বলে তো অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। আর ওনারা তো দুজনের কাজ হলো বিভিন্ন রকমের ল্যাংটা করা। অবশ্য এর আগে আপনি জানেন ও নিজেরই তো তিন ইঞ্চি বের করা, তো ও আর লোকে তিন ইঞ্চি, এখন আর তিন ইঞ্চি দেখে এই আধুনিক যুগে এসে তিন ইঞ্চি চার ইঞ্চি কাউকে ল্যাংটা করে মানে দাঁড় করায় খুব বেশি বেনিফিট পাওয়া যায় না। হ্যাঁ, কারণ মানুষ মানে ইউটিউব ফেসবুক ইন্টারনেটে ঢুকলেই তিন ইঞ্চি চার ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি বিশ ইঞ্চিও মানুষ দেখে। এইটা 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 দেখায়।
কারোর ইমেজে কোনো সময় মানে শুধু স্ট্রং হয়। তাই যদি হতো তাহলে ওই তিন ইঞ্চি দেখানোর পরে পিনাকি আর ওই আপনার মনে করেন ইউটিউবে আসতো না, আর ওই তার লক্ষ লক্ষ এই যে ভক্তকুল যারা আছে তারা সবাই তো আইসি পার্কে আসসালামু আলাইকুম। আরে ভাই, ও যে সালাম দেয় হিন্দু লোকের সালাম কি মুসলমানের কাছে অ্যাকসেপ্টেবল? এইটা তো মানে পাবলিক জানে না। হুম, মানে ঠিক আছে, অন্য যে রিচুয়ালগুলো আছে সেই রিচুয়ালগুলো করেন, আপনি গুড মর্নিং বলেন, ও গুড মর্নিং বলে, কিন্তু ঘটনা এটার হিসাব আলাদা। যাই হোক, ওটা নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না। কথায় কথায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললেই তো লাভ নেই, কিন্তু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতে হলে তো কনভার্টেড হতে হয়। আমি এই ধর্মীয় বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। এখন যেটা যে সবসময় যে গালিগালাজ করে আর অন্যকে ডলা দেয়, উলঙ্গ করে মানহানি করার চেষ্টা করে, এটা হয়ে গেছে। পিনাকি ভট্টাচার্য ওর নিজেরই তো তিন ইঞ্চি লোকের দেখাই দিচ্ছি, ওরা ও কার তিন ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি দেখাইলো, এটা নিয়ে হেডেক নেই, এটা নিয়ে এখন আর কারোর কোনো সমস্যাও হয় না। আর এই যে ভাওতাবাজি, বাটপারি করে এবং মানি করে উনি একটা পক্ষ অবলম্বন করে সেই পক্ষকে ভালো বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করে, এটাও মানুষ এখন বুঝেছে। যাই হোক, উনি আর কি করেছে, বিশাল সাংঘাতিক তিনি একজন। তিনি বলছেন বত্রিশ নম্বর নিয়ে রুমিন ফারহানার বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে যে কোনো দিন আপনার জিনিস বের হয়ে যেতে পারে। জিনিস মানে ওই যে দেখা যায় ও অবিবাহিত তো তো ভাই দিলি তোর সমস্যা কি? আগেও আওয়ামী পিরিয়ডেও রুমিন ফারহানার মানে কার কার সাথে চুলকানি খাওজানি ও দেখানো হয়ে গেছে, ওর বাইরে ওর চুলকানি খাওজানি খুব বেশি আছে বলে আমার মনে হয় না। আর ব্যক্তিগত জীবনে ওনার মতো একটা সুন্দরী মহিলা ব্যক্তিগত জীবনে কি করবে না করবে সেটা, কারণ উনি যদি ধর্ষণের মামলা দিতেন সেই হিসাব আলাদা। উনি চুলকানি খাওজানি কি করলো না করলো, আরে বেটা তোরাই তো লোকের বউ ভাগায় নিয়ে বিয়ে করেছিস, মানে এ হলো অবস্থা। নিজেদের চরিত্র কি? সেদিনই তো বললি যে তিন ইঞ্চি নুনু নিয়ে যে কথা বললে বললো ইলিয়া পিনাকি যে যাদের ভোদা ছোটো তাদেরকেও বড় করে দেবে, এইসব কথাবার্তা যারা বলে এদের ওই কারণ ইতিহাস দেখানি জিনিস দেখানিতে কারো যায় আসে? ওরা রাজনীতিবিদরা কি করে না করে এটা এখন দেশের মানুষ জানে। সুতরাং ফাও বেহুদা এসব কথাবার্তা বলে লাভ নেই। ও যে কথাটা বলেছে এটাই সত্য কথা যে ধানমন্ডি বত্রিশ নম্বরটাকে বিভৎসভাবে মববাজি করে ভাঙা হয়েছে, সেটা মানুক আর না মানুক। পিনাকি কইতেছে তুই পারলি আমার নামে মামলা করে, বেটা তোর এত সাহস থাকলে ওই যে দূরে বসে মানে এ করিস, এত সাহস থাকলে তোর দল ক্ষমতায়, তোর সরকার ক্ষমতায়, তোর মনোনীত ব্যক্তিবর্গ, তোর পীরেরা ক্ষমতায়, তুই বাড়ি আয়, দেশে আয়, তোর নামে মামলা হয় কিনা দেখি, যে তুই শিশু হত্যা সব আরও যেগুলো আছে, বাড়ি আয়, দূর থেকে ওরকম অনেক কিছু বলা যায়। দেশে আয়, দেশে এসে বল তুই আর ইলিয়াস দেখি কত বড় বা বুকের পাটা, মার দুধ কতটুকু খাইছিস। হ্যাঁ, কিন্তু এটা তো পারবি না, শুধু ওই যে লোকের উলঙ্গ করবি, এ করবি তা করবি, দেশের সবসময় একটা অস্থিতিশীল মানে ওই যে সেদিন আম তারেক বললো না, তোরা যে কী করলি সেনাবাহিনীর উপর লেলিয়ে দিলি, তোরা বিভিন্ন জায়গায় মববাজি করতে পারি, ভাঙচুর করতে বলিস, বিভিন্ন আকাম কুকাম করতে বলিস, তাম তারেক না বললো, কী করলি, তার প্রতিবাদ করেছিস, তার মানে তুই করিস। এইগুলো করেই দেশকে একটা অস্থিতিশীল অশান্ত পরিবেশ সৃষ্টি করেছিস এবং মানুষের প্রতি মানে প্রতিবেশী দেশ নিয়ে একটা মানে বীভৎস রকম খারাপ অনুভূতি সৃষ্টি করেছিস। ও রুমিন ফারহানা তোর বালও ফেলতে পারবি না, তোকে তোকে সামর্থ্যের বাইরে। রুমিন ফারহানার এসব সিচুয়েশন ফেস করার সক্ষমতা আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।